Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটি শুরু করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি LIKE দিয়ে দিবেন। আর যারা অলরেডি LIKE দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, প্রচুর ঠান্ডা পড়েছে। যাই হোক, তবু উঠে গেছি। সাহেব অফিসে চলে গেছে, আর ছেলের তো ভার্সিটি আছে। তো ছেলেকে ফ্রোজেন পরোটা ছিল আর ডিম ভেজে দিয়েছি, তো ও খেয়ে ওর মতো ভার্সিটি চলে গেছে। তো সকালবেলা নাস্তা করার পর এখন আমি ছাদে চলে আসছি। তো কিছু কাপড় ছিল আমার, ওগুলো ওয়াশ করে দিয়েছি। তো ভাবতেছি 2-3 দিন যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, আমি ছাদে যাওয়া হয় না আর আমার গাছগুলো দেখা হয় না, এজন্য গাছগুলো দেখে নিলাম। আর এখানে দাঁড়িয়ে কবুতরগুলো দেখছি। তো ভাবতেছি আপনাদেরকেও একটু দেখিয়ে দেই। আর চারিদিকে প্রচুর কুয়াশা পড়েছে আর হালকা বাতাস, প্রচুর ঠান্ডা লাগছে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, ভালো লাগতেছে আমার কাছে। তো ভালো লাগলেও থাকার কোনো উপায় নাই, যেহেতু আমার ঘরে কাজ আছে। তো এখন আমি বাসায় চলে যাব। তো এখন আমি বাসায় চলে আসছি। তো এখন আমি বাজারগুলো গুছিয়ে নেব। সকালে যেহেতু আমি হাঁটতে যাই, তো আজও আমি হাঁটতে গিয়েছিলাম। আর হাঁটে আসার সময় আমি কিছু সবজি বাজার নিয়ে আসছি আর ছোট বাজার নিয়ে আসছি। তো এখন বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু ছোট মাছ নিয়ে আসছি, এগুলো করতে হবে, আর ছোট মাছ করতে হলে অনেক সময়ও লাগে। আচ্ছা দেখি, তাও কুটে নেই। আর সাথে লাউ শাক নিয়ে আসছি, শাকগুলো কুটে নেব।
আর শীতে এই ধরনের সবজি খেতে খুব ভালো লাগে। আর আমি আজকে লাউ শাক সিম আলু দিয়ে ভাজি করব। তো কে কে এই সিম আলু দিয়ে শাক ভাজি করতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আপু ও ভাইয়ারা, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমি ছোট মাছ নিয়ে আসছি, মাছগুলো কাটতে হবে। আর ছোট মাছ কাটতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, এজন্য সবজিগুলো আমি ঝটপট করে কেটে নিচ্ছি। তো সবজিগুলো কেটে রেখে মাছগুলোও কেটে নিব। আসলে ছোট মাছ কাটতে বেশ কষ্টই হয়, কিন্তু খেতে অনেক মজা। যাই হোক, একটু ভালো খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো এখন আমার সবজিগুলা কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো এখন আমি মাছ ধুয়ে নেব। তো মাছের মধ্যে লবণ দিয়ে মাছ ধুয়ে নিলে মাছ খুব পরিষ্কার হয়, আর মাছে যত ময়লা থাকে ওটা চলে যায়। তো এখন মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দেব। তো রান্না করার আগে রান্নার সব কিছু উপকরণ গুছিয়ে নিলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। তো আমি পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আসলে রান্নার সব উপকরণ গুছিয়ে নিলে চটজলদি রান্নাটা হয়ে যায়। যেহেতু শীতের বেলা ছোট, সময়ের সাথে পেরে ওঠা যায় না। তো কথা বলতে বলতে এদিকে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটাকে বাগার দিয়ে নেব। তো এখন তেলের মধ্যে শুকনা মরিচ আর রসুনটা ভালো করে ভেজে নিব। তো আপুরা, আমরা তো আমাদের দেশের ভাষায় বাগার বলি, আপনারা কে কি বলেন আমাকে কমেন্টস করে জানাবেন।
তো এখন আমি ছোটো মাছটা রান্না করে নিব। তো মাছের সাথে আলু দিয়েছি আর পেঁয়াজের কলি দিয়েছি, আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। তো আমি সব সময় ছোটো মাছটা হাতে মেখে রান্না করি। তো ছোটো মাছটা হাতে মেখে রান্না করলে না আমার কাছে ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন চলে আসলাম সন্ধ্যার পর। তো ভাবতেছি কিছু নাস্তা ঘরে তৈরি করব। তো ছেলে বলতেছে আম্মু কিছু তুমি বানিও না, আজকে আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। তো ছেলে এখন নিয়ে আসছে নিমকি আর জিলাপি। তো এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর শীতের মধ্যে এরকম মুড়মুড়ে জিনিস খেতে ভালোই লাগে। আর আমার জিলাপি আমার খুব পছন্দের একটা খাবার। তো যাই হোক, ছেলে পছন্দের খাবারই নিয়ে আসছে। তো সাথে একটু র চা বানিয়ে নিব। তো মা ছেলে একসাথে বসে খেয়ে নিব। তো আমি চাটা বানিয়ে নিয়েছি, সাথে আদা দিয়ে দিয়েছি। তো আমার ছেলে বলতেছে কেন র চা বানিয়েছ? তো আমার ছেলের পছন্দ করে না চাটা, আসলে ওই দুধ চাটাই পছন্দ করে। তো আসলে শীতের মধ্যে না র চা খাওয়া আসলে ভালো, খাবে ওই, কিন্তু বলতেছিল আর কি দুধ চা পছন্দ করে তো তাই। তো এখন ছেলের রুমেই চলে গেলাম, ছেলেকে নিয়ে একসাথে বসে খেয়ে নিব। যেহেতু প্রচুর শীত, ছেলে বলতেছে আম্মু চা নিয়ে আমার রুমে চলে আসো। তো ছেলের বেডে নিয়ে আসলাম, এখানে বসেই মা ছেলে একসাথে বসে খেয়ে নেব। তো খাচ্ছি আর ছেলের সাথে গল্প করছি। তো ছেলে হাসতেছে, তো তুমি তো র চা পছন্দ করো, এর জন্য তোমার কাছে র চাটাই ভালো লাগে আর তুমি র চাটাই বেশি বানাও। আসলে তা না, আসলে হয়েছে কি, আসলে প্রচুর ঠান্ডা পড়েছে, তো ভাবতেছি আদা দিয়ে চাটা বানালে ভালোই লাগবে খেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।